আমার আপনার পারমিশন দিতে হবে বলে না, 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 পারমিশন দিতে হবে না। আল্লাহ পাক শুধু একবার হুকুম করে জানিয়ে দেবে, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক জানিয়ে দিল, আমি আল্লাহ পাক দুনিয়া জমিনেতে যেই কাজটি যে কোনো পরিস্থিতিতে যখনই করতে মন চাইবো, একবার শুধু আদেশ করে বলে দেব কুন, সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যাবে। একবার শুধু বলে দেবে কুন, সঙ্গে সঙ্গে ফায়া। কথা বললেন না? এটা হচ্ছে আল্লাহ পাকের মুখাপেক্ষী কেউ নয়, আল্লাহ কারো মোহতাজ নয়। আল্লাহ তৃতীয় পরিচয়, তিনি কাউকে জন্ম দিয়ে আর তানাকে কেউ জন্ম দেয়নি। আর আল্লাহ সমকক্ষ কেউ হতে পারে না। কেউ হতে পারে বলে? আল্লাহ সমকক্ষ কেউ হতে পারে? আমি আপনি যে এখানে বসে আছি, রাখে আল্লাহ মারে কে। যদি এখন কারোর মউত হয়ে যায়, সাপোজ একটা বায়ান করি, ছোট্ট বায়ান করি, একজন মরার লগে রাস্তায় বার হয়েছে, তেমন কোনো জায়গা খুঁজে পাচ্ছে না, দুতলার মাথায় উঠেছে। জুমার দিন সকল পুরুষ মুসলমান জুমার নামাজ আদায় করতে গেছে। রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যেটা চাবে সেটাই তো হবে। সে জুমার নামাজ পড়তে গেছে, সকল মুসলমান, ওর বিশ্বাস, ওর ফিতরা, ওর ইয়াকিন, এ জান আর রাখবো না, সে ওখান থেকে লাফ দেবো, আমি মারা যাব। আর নিচে দিয়ে একজন গয়লা আসছিল, গয়লা বাজার থেকে বাজার করে গান বলতে বলতে আনন্দ সহি আসছে। তার বিশ্বাস, বিবি রান্না করবে, আনন্দ সহি খাবো। আর যেই না ওপর থেকে লাফ দিল, গয়লার ঘাড়ে পড়ে গয়লা মারা গেল, এ বেঁচে গেল। এই কুদরতটা কার? কারিশমাটা কার? আল্লাহ যেটা চাবে সেটা, কারুর মুখাপেক্ষী নয়। আমি আপনি চাইলে সেটা কোনোদিন সম্ভব নয়। পানির কাজ হলো কোনো জিনিসকে ডুবানো, ওই পানিও আল্লাহ তাবে, আল্লাহর হুকুমে চলে। আগুনের কাজ হলো কোনো জিনিসকে পুড়ানো, ওই আগুনও আল্লাহ তাবে। কথা বললেন? ছুরির কাজ হলো কোনো জিনিসকে কাটা। যেমন আল্লাহ পাক পানির হাত থেকে মুসা কালিমুল্লাহকে বাঁচিয়ে নিয়েছিল, ওই পানিতে আবার ফিরাউনকে ডুবিয়েছিল। আবার ছুরির হাত থেকে ইসমাইল জাবিউল্লাহকে বাঁচিয়ে নিয়েছিল, আগুনের হাত থেকে ইব্রাহিম খালিলুল্লাহকে বাঁচিয়ে নিয়েছিল। আল্লাহর কোনো জিনিসের প্রয়োজন না, আল্লাহ সমকক্ষ কেউ হতে পারে না। তানার কাছে আমাদের ফিরে যেতে হবে, এটা মুসলমানের ধারণা থাকা দরকার। কিন্তু অতিরিক্ত মুসলমান এটা ধারণা রাখার পরেও দুনিয়ার জিন্দেগিটা নিজেদের আড্ডাখানা, এনজয়ের জায়গা বলে মনে করে। এটা মুসলমানদের বিশ্বাস করা ঠিক নয়।
মুসলমানদের বিশ্বাস করা ঠিক নয়। আপনি শুনছেন, হয়তো ভাবছেন স্টেজে বসে বড় বড় ডায়লগ দিচ্ছে, না বা, কোরআনের কথা, হাদিসের কথা। মুসলমানরা নাজাত পাবে একমাত্র তার আমলনামা। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। যার আমলনামা ভারী হবে, সেই দিন সেই ব্যক্তি কামিয়াবি হবে। কিয়ামতের দিনে আপনার পাশে কেউ থাকবে না বা। আপনি মনে মনে ভাবছেন, একটা ছেলে আলেম করেছি, আমার ছেলে থাকবে, বিবি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামী রোজা রাখে, হজ করে এসছে, আমার স্বামীর কাছ থেকে কিছু আমাল ধার নেব। না বা, সন্তান দুনিয়ার জমিনে টাকা পয়সা, বাড়ি গাড়ি সব ভাগ নিতে পারে, আমলের ভাগ কেউ নিতে পারে না।
আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, খেয়াল করে শোনেন বাবা, আল্লাহ পাক জানিয়ে দিল, কোরআন কারীমের মধ্যে শুনিয়ে দিল, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। ও আমার বাসলা গ্রামের জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক জানিয়ে দিল, ইয়া আইয়ুহান নাস, বিশ্ববাসী ভয় করো, কিয়ামতকে স্মরণ রেখে ভয় করো বাবা। কিয়ামতের ময়দানে মাহশরের দিনেতে আপনার সন্তান আপন হবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, সন্তান পিতার কাছে ছুটে গিয়ে বলবে, পিতা, দুনিয়ার জমিনেতে আমি যখন স্কুলে যাইতাম, আপনার কাছে 5 টাকা চাইলে আপনি খুশি হয়ে 10 টাকা দিতেন। আজকে একটি নেকি কমের কারণে জাহান্নামে চলে যাচ্ছি পিতা, আমাকে একটি নেকি দেন। ও বাসলা গ্রামের জওয়ানেরা, ওই দিন সন্তান ডাইরেক্টলি ওপেন বলতে লাগবে, দুনিয়ার জমিনেতে আমার কোনো সন্তান ছিল না। ও বাসলা গ্রামের জওয়ানেরা, সেটা হলো কিয়ামতের মাঠ বাবা। আপনি যেন আপনার গ্রামের ফুটবল মাঠ মনে করবেন না। কিয়ামতের দৃশ্য আপনাদের শোনাচ্ছি, শুনে রেখে দেন বাবা। এই যে আসমানখানা দেখতে পাচ্ছি, এই যে চন্দ্রখানা দেখতে পাচ্ছি, এই যে জমিনখানা দেখতে পাচ্ছি, এই যে পাহাড় পর্বতগুলো দেখতে পাচ্ছি, সেদিন কিচ্ছু বাবা থাকবে না। যদি বলেন হুজুর দলিল দেন, আমি গুনাহগার জানিয়ে দিলাম, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে জানিয়ে দিল, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ওয়াইযাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ পাক সুন্দর সুন্দর করে জানিয়ে দিল, আমার বান্দা বান্দিগণেরা, আমি আল্লাহ পাক সেই দিন কো আসমানকে উড়িয়ে দেব, জমিনকে ঘুরিয়ে দেব, আকাশের তারকা রাজিদেরকে তসবির দানার মতো করে এক একটা করে পৃথিবীতে নামাবো বাবা, পাহাড়গুলো রলালের মতো জ্বালিয়ে দেব, উঁচু সমান যা কিছু দেখছো আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম সব কিছু সমান করে দেব। সেদিন গাদের কবরকে বলতে লাগবো, ওয়াইদাল কুবুর বুসিরাত, এ কবর তুমি আজকে ফাঁকা হয়ে যাও, তুমি আজকে ফাঁকা হয়ে যাও। আর এতদিন ধরে আমি আল্লাহ পাক যে আমানতগুলো আপনার মধ্যে রেখেছিলাম সেই আমানতগুলো আমাকে তুমি ফেরত দিয়ে দাও। ও বাসরা গ্রামের জওয়ানেরা, ও বাসরা গ্রামের যুবকেরা, সেদিন গাদির কবরবাসীরা বাবা কবর থেকে উঠে কিয়ামতের ময়দানের দিকে পাড়ি দেবে। সেদিন গাদির কিয়ামতের যারা মুজরিম হবে তারা বলবে আইনাল মাফার, আজকে কোথায় পালাবো, আজকে আমাদেরকে বাঁচাবে বলো। আল্লাহ পাকের কোরআন জানিয়ে দেয়, আল্লাহ পাকের কোরআন শুনিয়ে দেয়, কাল্লা লা ওয়াজার, তাকিদের শব্দ এসেছে বাবা, আলেম ছাড়া এ শব্দ কেউ বুঝবে না, তাকিদের শব্দ এসেছে বাবা। সেদিন গাদিন আপনার পাশে কেউ থাকবে না, সেদিন গাদিন কামিয়াবি হবে তারা। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার আমলনামা হবে ভারী সেই দিন ওই ব্যক্তি হবে কামিয়াবি।
ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার আমলনামা হবে ভারী সেই দিন ওই ব্যক্তি হবে কামিয়াবি। আমার আপনার আমলনামা ঠিক আছে বা? ঠিক আছে বা? আমলনামা ঠিক রাখতে হবে আমাদের, আমলনামা ঠিক রাখতে হবে। মরার পরে পাটি বল লাঠি বল কিচ্ছু আপনার গরম চলবে না, সব কবর ডাঙায় গেলে ওখানে নরম হলে রেহাই আর গরম হলে বাঁশ নিয়ে পেটা। কথা বুঝতে পারছেন না? কি বললেন? দুনিয়ার জমিনে গরম চলে, মাটির নিচে গরম চলে না। হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব বা দরবেশ সাহেব যেই বলে না যাই বলে, মরার পরে তার একটাই নাম লাশ। কি বলে? লাশ। অমুক মারা গেলে কেউ কি নাম ধরে বলে যে অমুকে তাড়াতাড়ি দাফন কর? বলে লাশটাকে দাফন কর। কথা বুঝলেন না? তো ফেরেশতা বলছে মরার পরে হয়ে যা তোর নাম লাশ, তুই কবরে যাওয়ার আগে তোর আগে চলে গেছে কাঁচা বাঁশ, সাবধানে যাস।
কথা বললেন না, আমাল নিয়ে কবরে যেতে হবে। কেননা কবরের জিন্দেগিতে আপনার দেখবে না দুনিয়ার জমিনে আপনি অর্থহীন বান্দা ছিলে, দুনিয়ার জমিনে আপনি বড় ডিগ্রিওয়ালা বান্দা ছিলে, দেখবে না আপনি বড় মাপের একটা আলেম ছিলে, শুধু দেখবে ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যারা আমলনামা ভারী হবে সেই দিন ওই ব্যক্তি কামিয়াবি হবে। কবরের জিন্দেগিতে যখন আল্লাহ নবীর কন্যা মা ফাতেমা জুহরা, যখন মা ফাতেমাকে দাফন করে দেওয়া হচ্ছে কবরের জমিনেতে, কবরকে হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের জমিনকে আওয়াজ দিয়ে বলছে, কবর তুই কি জানিস তোর মাঝে আজকে কাকে শুইয়ে যাচ্ছিস? কবরের জমিন চুপ, কোনো কথা বলে না। আবার আবু যার আওয়াজ দিয়ে লাগে, কবর তুই কি জানিস তোর মাঝে আজকে কাকে শুইয়ে যাচ্ছি? কবরের জমিনটা চুপ। আবার আবু যার গিফারি আওয়াজ দিয়ে বলতে লাগলে, এ কবর তুই কি জানিস তোর মাঝে আজকে কাকে শুইয়ে যাচ্ছি? কবরের জমিনটা খুলে গেল, বলতে লাগলো, আমি কবর শুধু আমাল দেখি। কি দেখি? আমা আমা আমা।
আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, খেয়াল করে শোনেন বাবা, খেয়াল করে জানেন বাবা, আল্লাহ নবীর মেয়ে মা ফাতেমাকে যখন দাফন করে দেওয়া হয়, আল্লাহ নবীর মেয়ে মা ফাতেমাকে যখন কবরের জমিনেতে দাফন করে দেওয়া হলো, কবরের জমিনেতে হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, এ কবর, আজকে তোর মাঝে কাকে শুইয়ে যাচ্ছি তুই কি জানিস? কবরের জমিনটা চুপ, কোনো আওয়াজ বলতে লাগলো না। আবার আবু যার বলতে লাগলো, এ কবর, আজকে তোর মাঝে কাকে শুইয়ে যাচ্ছি তুই কি জানিস? যিনি হচ্ছেন জান্নাতের রানী, যিনি হচ্ছেন জান্নাতের সমস্ত মহিলাদের মধ্যে সরদার হতে চলেছে। কবরের জমিনটা চুপ হয়ে রইল। আবার আবু যার বলতে লাগলো, এ কবর, আজকে তোর মাঝে কাকে শুইয়ে যাচ্ছি তুই কি জানিস? যিনি হচ্ছেন জান্নাতি রানী, যিনি হচ্ছেন নবীর কন্যা মা ফাতেমা, যিনি হচ্ছেন ইমামে হাসান, ইমামে হুসাইনের একমাত্র দুনিয়া জমিনের মা, যিনি হচ্ছেন শেরে আলীর স্ত্রী। কবরের জমিন বলতে লাগলো, আমি কবর জানিয়ে দিলাম, আমি কবর শুনিয়ে দিলাম, আমি দেখব না কে মা ফাতেমা, কে জান্নাতের রানী, আমি দেখব না কার মধ্যে কি রয়েছে, আমি শুধু দেখব তার আমলনামা কতটা ভারী। আমি যদি কবর দেখতে পাই তার আমলনামাটা বড় ভারী, আমি যদি কবর দেখতে পাই তার আমলনামাটা ভারী হয়ে গেছে, আমি কবর জানিয়ে দিলাম তার জান্নাতি, তার কবরের বিছানাখানাকে জান্নাতে বিছানা বিছিয়ে দেবো। আর আমি কবর যদি দেখতে পাই তার ভিতরে আমল নাই, তার ভিতরে চুল পরিমাণ আমল নাই, আমি কবর জানিয়ে দিলাম তার দুই ধার দিক থেকে এমন ভাবে চাপ দিতে লাগবো, তার হাড় পাঁজরাগুলো ঝলসে যাবে, তার নাড়িগুলো সব কিছু বার হয়ে যাবে। আমি কবর শুধু দেখবো। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। তার আমলনামা হবে ভারী, সেই দিন বাবা সেই ব্যক্তি হবে কামিয়াবি।
কি বুঝলাম? যার আমলনামা ভারী হবে সেই দিন ওই ব্যক্তি হবে কামিয়াবি। অতএব আমাদের আমলনামা ঠিক নাই, সকলেই বেশি বেশি করে আল্লাহকে সেজদা দেবে, আল্লাহর ফরজ হুকুমগুলো আঁকড়ে ধরে নেবে। সামনে রমাদান মাস, সকলেই নিয়াত করে, আল্লাহ পাক যদি হায়াতে জিন্দেগিতে রাখে ইনশাআল্লাহ একটি মাস করে ফরজ রোজা পালন করব ইনশাআল্লাহ বলে। আমার পরবর্তী বক্তা ভাঙড় থেকে এসছে, হুজুর এসছে, সকলেই পাক মাহফিলে চলে আসেন, তিনি আপনাদের সম্মুখে তাশরিফ রাখবেন। সকলেই গ্রামবাসীকে জানাতে যাচ্ছে, সকলেই পাক মাহফিলে এসে হাজির হন। আমি গুনাহগার আপনাদের সম্মুখে কিছুক্ষণ আলাপ আলোচনা করলাম। হুজুরের পরে আসছেন পীরজাদা দরবার শরীফ থেকে, ফুরফুরা দরবার শরীফ থেকে আবু বকর সিদ্দিক না বেশ কি একটা নাম ভাই জানেন, স্মরণে আসছে না। হুজুর আসবেন, আখেরি মোনাজাত করবেন। সকলেই পাক মাহফিলে চলে আসেন। আমার বলার ভেতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, গ্রামের সন্তান সকলেই আল্লাহর হস্তে মাফ করে দেবে, সকলেই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা।